কখনো কি রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই যে কোটি কোটি তারকা, এই সুবিশাল মহাবিশ্ব, এর শেষ কোথায়? এই যে আমাদের জীবন, আমাদের হাসিকান্না, স্বপ্ন আর বাস্তবতা, সবকিছুই কি একদিন থেমে যাবে? হ্যাঁ, থেমে যাবে। Islam আমাদের শেখায় এই পৃথিবীর একটি শেষ আছে। এমন একটি দিন আসবে যেদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। সেই দিনটির নাম কিয়ামত। আজ আমরা কোনো সাধারণ গল্প বলতে আসিনি। আজ আমরা কল্পনার চোখে ভ্রমণ করব সেই ভয়ঙ্কর দিনে, যার বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা কুরআনে দিয়েছেন। যে দিনের সত্যতা নিয়ে কোনো মুমিনের মনে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা শুধু জ্ঞানার্জনের জন্য নয়, বরং আমাদের ইমানকে শক্তিশালী করার একটি মাধ্যম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই আধ্যাত্মিক যাত্রার সঙ্গী হন। পৃথিবী তখন তার শেষ প্রান্তে। মানুষ হালাল হারাম ভুলে গিয়ে দুনিয়ার মোহে ডুবে আছে। সততা বিলুপ্ত, মিথ্যাই যেন সমাজের নীতি। পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বড় বড় আলেমদের বিদায় ঘটেছে, আর পৃথিবী ভরে গেছে জাহেলিয়াত বা অজ্ঞতায়। ঠিক সেই মুহূর্তে হাজার হাজার বছরের অপেক্ষার পর আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিসসালাম তাঁর মুখে সিঙ্গা নিয়ে প্রস্তুত। তিনি শুধু একটি আদেশের অপেক্ষায়, এবং আদেশ এল। ইসরাফিল আলাইহিসসালাম তাঁর সমস্ত শক্তি দিয়ে সিঙ্গায় ফুঁ দিলেন। এমন এক ভয়ঙ্কর শব্দ যা আগে কেউ কখনো শোনেনি। পুরো পৃথিবী দোলনার মতো কাঁপতে শুরু করল। মানুষ পায়ের নিচে মাটি খুঁজে পেল না। টেকনোলজি, মিলিটারি পাওয়ার, মানি, কোনো কিছুই আল্লাহর হুকুমের সামনে টিকতে পারল না। সেদিন একজন মা তার কোলের শিশুকে ভুলে দৌড়াবে। গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। মানুষ ভয়ে এমনভাবে ছোটাছুটি করবে যেন তারা মাতাল, কিন্তু তারা মাতাল নয়, বরং আল্লাহর আযাব এতটাই কঠিন হবে। সবাই তখন শুধু একাই ছুটছে আর চিৎকার করছে, ইয়া নাফসি, ইয়া নাফসি, অর্থাৎ আমার কি হবে, আমার কি হবে। প্রথম সিঙ্গার ফুঁয়ের পর সবকিছু ধ্বংস হয়ে গেল। এরপর আল্লাহর আদেশে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম তার শেষ দায়িত্ব পালনে নামবেন। একে একে পৃথিবীর বুকে বেঁচে থাকা শেষ প্রাণীটির রুহ কবজ করা হবে, তারপর জিনদের এবং তারপর নিম্নস্তরের ফেরেশতাদের। অবশেষে বাকি থাকবেন শুধু আল্লাহর চার নিকটবর্তী ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিসসালাম।
আল্লাহর হুকুমে হজরত আজরাইল আলাইহিস সালাম একে একে তাঁদেরও রুহ কবজ করবেন। একসময় এই বিশাল সৃষ্টিজগতে হজরত আজরাইল আলাইহিস সালাম ছাড়া আর কেউ জীবিত রইল না। তিনি অসহায়ভাবে আল্লাহর কাছে আরজ করলেন, হে আমার রব, আমি ছাড়া আর কেউ বেঁচে নেই। আল্লাহ হুকুম করলেন, হে মৃত্যুর ফেরেশতা, তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। সেই ভয়ঙ্কর মুহূর্তে মৃত্যুর স্বাদ গ্রহণ করে হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আপনার মহিমার কসম, আমি যদি জানতাম রুহ কবজ করা এতটা বেদনাদায়ক, আমি এই দায়িত্ব পালনের জন্য আপনার কাছে মিনতি করতাম না। আল্লাহ তখন ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার?
لمن الملك اليوم؟
পুরো সৃষ্টিজগতে উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ নিজেই তাঁর মহিমায় উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই রাজত্ব কেবল এক ও পরাক্রমশালী আল্লাহর জন্য। কিন্তু এখানেই শেষ নয়। এরপর আল্লাহ তাআলা আবার জীবন দান করবেন। তিনি হজরত ইসরাফিল আলাইহিস সালাম কে জীবিত করে দ্বিতীয়বার সিংড়ায় ফুঁ দেওয়ার আদেশ দেবেন। সবাই তখন নগ্ন পায়ে বিবস্ত্র অবস্থায় হতবাক হয়ে উঠে দাঁড়াবে। কোটি কোটি মানুষ একত্রিত হবে এক বিশাল ময়দানে, যার নাম হাশরের ময়দান। সেই দিনটি হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের সমান দীর্ঘ। সূর্য থাকবে মাথার মাত্র এক বিঘত ওপরে। গরমে আর তৃষ্ণায় মানুষের ঘাম ঝরতে ঝরতে মাটিতে সত্তর হাত পর্যন্ত প্রবেশ করবে। মানুষ নিজের ঘামের মধ্যেই হাবুডুবু খাবে। এই কঠিন অবস্থায় মানুষ সত্তর বছর ধরে বিচারের জন্য অপেক্ষা করতে থাকবে। এই অপেক্ষা আগুনের চেয়েও কঠিন মনে হবে। তখন ডিসেসপ্রেরো মানুষ অন্যান্য নবীদের কাছে ছুটে যাবে সাফায়াতের জন্য, কিন্তু সবাই অপারগতা প্রকাশ করবে। অবশেষে মানবজাতি ছুটে যাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। তিনি একমাত্র নবী যিনি সেদিন আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন এবং সাফায়াতের অনুমতি চাইবেন। তার সাফায়াতের ফলেই বিচার কার্য শুরু হবে। আল্লাহর আরশ নেমে আসবে। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। এরপর শুরু হবে বিচার, হিসাবনিকাশ। আমলনামাগুলো উড়ে এসে যার যার হাতে পড়বে। যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, নেককার বান্দা ছিল, তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে।
Here, read my record.
তারা খুশিতে চিৎকার করে বলবে, এই নাও আমার আমলনামা পড়ো, আমি তো জানতামই আমার এই দিনের মুখোমুখি হতে হবে।
I always knew this day would come.
আর যারা পাপী ছিল, আল্লাহর নাফরমানি করেছে, তাদের বাম হাতে বা পিঠের পেছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। তারা হতাশায় আর যন্ত্রণায় বলে উঠবে, হায়, আমাকে যদি আমার আমলনামা দেওয়াই না হতো, আমার মৃত্যুই যদি আমার শেষ হতো।
Woe to me! If only I had never been given my record! If
এরপর স্থাপন করা হবে মিজান বা পাল্লা, যেখানে মানুষের ছোট বড় সব আমল ওজন করা হবে। যার নেকির পাল্লা ভারী হবে সে সফল, আর যার পাপের পাল্লা ভারী হবে সে হবে চরম ব্যর্থ। সেদিন সামান্য একটি ভালো কাজের জন্য মানুষ হাহাকার করবে। বিচারের পর মানুষকে পার হতে হবে শেষ পরীক্ষা, সিরাত। এটি হল জাহান্নামের ওপর দিয়ে স্থাপিত একটি সেতু। দুনিয়ার আমল অনুযায়ী সবাই এই সেতু পার হবে। কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। যার যার ইমানের আলো তাকে পথ দেখাবে। মুনাফিকদের আলো নিভে যাবে। তারা মুমিনদের কাছে আলো চেয়ে চিৎকার করবে, কিন্তু কোনো লাভ হবে না। আর যারা পাপী, তারা হোঁচট খেয়ে বা পা পিছলে জাহান্নামের অতল গহ্বরে হারিয়ে যাবে। বন্ধুরা, এই হল কিয়ামতের দিনের একটি সংক্ষিপ্ত চিত্র, যা শোনার পর আমাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। কিন্তু সিরাতের অপর প্রান্তে কি আছে? যারা এই কঠিন পথ পাড়ি দেবে তাদের জন্য কি পুরস্কার অপেক্ষা করছে? জান্নাতের সেই অকল্পনীয় জীবন আসলেই কেমন? আর যারা জাহান্নামে পতিত হবে তাদের শাস্তি বা কতটা ভয়ঙ্কর? এসব কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী পর্বে। আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী পর্বটি আপনার মিস না হয়। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য আল্লাহর ভয় সৃষ্টি করে, যদি আপনাকে এক মুহূর্তের জন্য আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে সাহায্য করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার কারো হিদায়াতের কারণ হবে। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন এবং বিনা হিসাবে জান্নাত নসিব করুন। আমিন।